আপনি আমাকে বাড়িতে আইছেন কেন?
তোর চাচাই দেখ কত কিছু কিনা দিছে, তোকে না দেখাইলে হয়, তাই দেখাইতে এসে পড়ছি।
তোমার কাছে কেউ এগুলো দেখতে চাইছে রোজি?
ভাবি, ঈদের জামা কাপড় দেখতে চাইলেও দেখাইতে হয়, না দেখতে চাইলেও দেখাইতে হয়। আপনার দেবরে দেখেন কত কিছু কিনে আনছে, আর সুন্দর সুন্দর পাঞ্জাবি শাড়ি সবার জন্য কিনছে। আমার বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি সবার জন্য কিনছে। পুরা 21,390 টাকার কেনাকাটা করছে।
এগুলা কেন আমাকে দেখাইতে আইছো? এগুলা আমরা বুঝি না মনে করছো? এগুলো আমার মাইয়ারাও বুঝে, আমিও বুঝি। তোমার এসব দেখে আমরা জ্বলমুও না, কষ্টও পাবো না, কারণ আমরা সুদখোরে ঘৃণা করি।
থাকেন তো ফকিনের মতো, বুঝবেন কই থেকে? জামাই করে সিকিউরিটি চাকরি, দুইটা মাইয়া তারও জামা কাপড় কিনে দিতে পারেন না, আবার এত বড় বড় কথা কন কই থেকে? এত দেমাক কিসের আপনার?
সততা থেকে, হালাল রুজি থেকে। আমরা তোমাকে মতো সুদের টাকা খাই না, হালাল রুজি খাই। আল্লাহ কোরআনে সুদরা হারাম করছে। কোন হারামখোরের সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। যাও, আমাকে বাড়ি থেকে বাইরে হয়ে যাও।
ভাবি, কামটা বেশি ভালো করলেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না আমাকে।
ভালো মন্দ বুঝার মতো জ্ঞান বুদ্ধি আল্লাহ আমারে দিচ্ছে, বুঝছো? একটা কথা মনে রাখো, গরিব আছি ভালো আছি, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, সুখে রাখছে। এক ফকিরের বাড়িতে তোমার আশা লাগবে না, যাও।
ভাবি, কামটা কিন্তু ভালো করলেন না, এর পরিণাম খুব খারাপ হবে।
এই, তোরা হাসতেছিস কেন? বড়দের কথার মধ্যে আর কখনো হাসবি না।
কি ব্যাপার চাচা, এখনো বাড়ি যান নাই? আপনি না করলেন মাইগো নিয়ে বাজারে যাইবেন?
না করলে কেমনে বাজারে যাবো? যে কয়টা টাকা বেতন পাইছি ওই কয়টা টাকা দিয়ে তো দোকান বাকি আর তার শোধ করতেই শেষ হয়ে যায়। ভাবছিলাম ঈদ বোনাস পাবো, ঈদ বোনাস দিয়ে আমার মায়াগো আমি ঈদ উপহার জামা কিনা দিব, বোনাস দিল না। আর বাড়ি গিয়ে মায়া আর কি কম, মায়া গো ওরা কষ্ট পাইবো।
আমাকে মতো ফকির জীবনে ঈদ নাই চাচা। শালার মালিক বউ বাচ্চা নিয়ে ঈদ করতে বিদেশ গেছে। কষ্ট পাই না চাচা, বাড়ি যান।
মা দুইটা কত আশা লয়া বসে আছে যে আমি যাবো, আমি গিয়ে হ্যাঁ গো লয়া বাজারে যাবো, ঈদের জামা কিনা দিব। পায়ে তুই কি করবো আমি? এখন তো কিছু দিতে পারব না।
ওগো জীবনের ঈদ থাকলো না।
চাচা, গরিব ঘরে জন্ম নিলে তো কষ্ট একটু পাইতেই হইব। আমাকে জীবনে আরেক নাম কষ্ট। মন খারাপ করেন না চাচা। থাকেন চাচা।
আব্বা এখন আইতেছে না কেন?
আমি তো সেই চিন্তাই করতাছি, সে বিকালে বাজারে নিয়ে যাওয়ার কথা। আম্মা, আব্বা আইতাছে না কেন? বিকালে না বাজারে নিয়ে যাওয়ার কথা।
কখন আইবো আমি কেমনে কমু? আমার লগে কি কথা হইছে?
অনেক রাত হয়ে গেছে তো, বাজারে যাবো না?
আজ না গেলে কালকে যাবি, এত অস্থির আর কি আছে?
না, সব তো শেষ হয়ে যাইবো, কিনুম কখন?
আরে বাজারে খালি দুইটা জামাই উঠছে যে শেষ হয়ে যাইবো।
আব্বা, আব্বা তুমি এত দেরি করলা কেন? সে বিকাল থেকে রেডি হয়ে বসে আছি। চলো চলো,
অহন চলো, অহন চলো, অহন চলো, এখন যাবা।
মারে, এত রাত্রে যাওয়া ঠিক হইব না, কালকে যামুনি, কালকে।
কই এখনো তো এত রাত হয় না, এখন ঈদ না, এখন মেলা রাত পর্যন্ত দোকান খোলা থাকে। চলো চলো, আসো আসো।
চলো না, এখন চলো।
শোন, আমার কথাটা শোন, আমার শরীরটা বেশি ভালো লাগতাছে না, কালকে যামুনি কইলাম তো।
চলো
চলো না, আজকেই চলো।
না বাবা রে,
কি কখন থেকে চলো চলো করতেছস? বলতেছে শরীরটা ভালো না, খারাপ লাগতেছে, তারপরে কি চলো চলো করতেছস? যা ঘরে যা, ঘরে যা খাইতেছে, আবার খাড়ায় রইছে। ইফতার কই করছো?
মসজিদে।
কি হয়েছে তোমার? ঈদের ছুটি দেয় নাই?
না, ছুটি তো হইছে 6 দিনের। বউ বোনাস হয় নাই বুঝছো, কেমনে যে কি করি ঠিক বুঝতাছি না। মা দুইটা বড় আশা করে বইসা আছে, এখন আমি কেমনে কই যে এখন কিছু দিতে পারুম না।
তোমার কিছু কইতে হইব না, ওঘরে আমি বুঝাইয়া কমু। এখন যাও, এই ড্রেস খুলে হাত মুখ ধুইয়া রেডি হও, আমি খাবার আনতেছি।
আমি মায়াগোর সামনে মুখ দেখামু কেমনে? টাপুরের মা নিজেরে ব্যর্থ বাপ মনে হইতেছে।
কেডা কইছে তুমি ব্যর্থ বাপ হইছ? প্রতি ঈদে দিতেছ, এই দিন না দিলে কি হইব কও? আর একটা দিন এখনো বাকি আছে, আল্লাহর উপরে ভরসা রাখো।
হ্যাঁ, আমাকে তো একটাই ভরত, এক আল্লাহ। দেখি ভরসা করে দেখি কিছু হয় কিনা।
এখন যাও, হাত মুখ ধুয়ে রেডি হও, আমি তোমার জন্য খাবার রেডি করতেছি আর হাতের কাজটা শেষ করি।
বউ, ওই যে নিপেনের মাছের দোকানে দিছি হচ্ছে 2500, আর বিল্লালের তরকারির দোকানে দিছি 1200, আর আমার ওই যে অফিসের সামনে চায়ের দোকান আছে না, ওইখানে না ওই 300 টাকা বাকি হয়েছিল, আমি চা বিস্কুট খাইতাম, ওই বাকিটা শোধ করে দিয়েছি। মোট 4000 টাকার বাকি শোধ করছি।
ভালো করছো, বাকি রাখতে হয় না, বাকি রাখলে পরে তো আর বাকি পাইবা না।
হ, এটা এই যে মুদিখানার কালুর দোকানে কত বাকি হয়েছে?
8332 টাকা।
8332 টাকা।
হ, আমি কালুরে কইছি 5000 টাকা দিব।
5000? ধরো 5000, 5000 টাকা। আর এখানে থাকলো হচ্ছে 3000। এই 3000 টাকা দিয়ে মনে করো 1000 টাকা দিয়ে আমি আমার দুই বেটির জন্য জামা কিনবো, 1000 টাকা দিয়ে সেমাই চিনি কিনবো, মুরগি একটা হইলে হইলো, আর এই 1000 টাকা তোমার সংসারের খরচ।
আরে না, তুমি ভুলে গেছো আমার অসুখের সময় কালাম ভাইয়ের কাছ থেকে 2000 টাকা আনছিলাম যে, সেটা দিতে হইব, আমি কইছি দিব।
তুমি কথা দিতে গেছো কেন? আমি ওরে বুঝায় কইতাম।
কেন বুঝাই কইবা কও? হ্যাঁ কি বড় লোক মানুষ, তুমি এটা জানো না? হ্যাঁ তো আমগো মতোই গরিব মানুষ।
আচ্ছা, ওরে 1000 টাকা দিমুনি আর বাকিটা আমি বুঝাই দিমুনি।
না, বুঝাইবা না, আমি ওয়াদা দিচ্ছি, আল্লাহ ওয়াদা বরখালাপকারীরে পছন্দ করে না। আমি ওয়াদা দিছি 2000 টাকা দিব, তুমি এই 2000 টাকা আমার কাছে দাও, আর ওই 1000 টাকা দিয়ে সেমাই চিনি যা পারো ওইটাই নিয়ে এসো।
তাইলে কি আমার মায়াগো জন্য ঈদের জামা হইব না টাপুরের বাপ?
মন খারাপ করো না, তুমি না কইলা তোমার স্যার বিদেশ থেকে আইলা তুমি করে বোনাস দিব, তখন দিও।
আরে ঈদের আনন্দের জামা পরে দিলে কি মায়াগো ঈদের আনন্দ থাকবো? হ্যাঁ, ব্যর্থ বাপ হয়ে গেলাম মনে হয়।
দুঃখ করো না, আল্লাহর ইচ্ছাতেই সব হয়।
ও বউ, বউ এখন কাম করি, আমি গিয়া দেখি কারো কাছে ধার পাই কিনা। যদি ধার পাই তাহলে আমি গিয়া আমার দুই মায়ার জন্য দুইটা জামা কিনে আনি। তুমি না করো না বউ, বউ তুমি না করো না, না করো না।
আচ্ছা ঠিক আছে, দেখো তোমার কেউ ধার দেয় কিনা। আর শোনো, বেশি নিবা না কিন্তু।
আর বেশি নিব কোন দুঃখে, আমি মাত্র 3000 টাকা নিব। আমি গেলাম বউ।
ঠিক আছে, এই জন্যই তো তোরে আমার এত ভাল লাগে, একদম সময় মতো টাকাটা দিয়ে গেছিস। যা।
গোলাপ।
আরে ভাইজান তুমি, আমি এই বাড়িটা করার পর তুমি এই প্রথম আমার বাড়িতে আইলা। চলো ঘরে চলো।
না না না, ভেতরে যাবো না রে ভাই। তুই আমারে কি 3000 টাকা ধার দিতে পারবি?
এটা তুমি কথা কইলা ভাইজান? হ্যাঁ, আমার ভাইজান 3000 টাকা চাইছে, 3000 কেন 3 লাখ টাকা দিতে রাজি আছি আমি।
কিন্তু তুমি তো সৎ মানুষ, তুমি কি আমার এই সুদের টাকা নিবা?
ধার লমু, 10-15 দিন পর আবার দিয়া দিমু।
ভাইজান তুমি ধার নাও আর যাই নাও, এটা তো সুদের টাকা। এই সুদের টাকা নিলে তো ভাবি আইসা আবার আমার সাথে ঝামেলা করবো। ভাইজান তুমি বরং অন্য কারোর কাছ থেকে টাকাটা নাও।
মেলা জায়গা চেষ্টা করছি রে ভাই, কেউ কোনো টাকা দিতে চায় না। তুই ক, ঈদের আগে কেউ কি ধার দিতে চাইবো? চায় না। দে না ভাই, আমারে 3000 টাকা দে।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু কইতাছো, কিন্তু ভাবি আইসা যদি কোনো ঝামেলা করে আমার সাথে, আমি কিন্তু সব দোষ তোমার ঘাড়ে চাপাই দিব।
তোর ভাবি কিছুই জানতে পারবো না রে ভাই। হয়েছে কি, 2 দিন পরে তোর ভাস্তিকে এখনো কিছু দিতে পারি নাই। মালিকে কইছে বোনাস 10-12 দিন পরে দিব। ওই বোনাসটা দিলেই না এই টাকাটা এসে তোরে দিয়া দিমু। দে না রে ভাই।
আচ্ছা ঠিক আছে নাও, এখানে ৭,০০০ টাকা আছে।
7000 দিয়া কি করবো, আমারে 3000 দে ভাই।
৩,০০০?
হ্যাঁ।
৩,০০০ হইব?
হ্যাঁ হইব, 3000-এই হইব, 3000 দে।
তাই নাও।
এই হালাল করে কিসের টাকা দিতাছ তুমি? এটা কোনো টাকা দিবা না।
কি করতেছো তুমি? ভাইজান আমার কাছে ধার চাইছে, তাই আমি ধার দিলাম, কয়দিন পরে দিয়ে দিব। দাও টাকাটা দাও।
অসম্ভব। হ্যার বউ আমার অপমান করে পাঠায় দিচ্ছে। এই হালাল করলে কোন টাকা দিব না, হারাম করে টাকা নিব কিসের জন্য? এই যান, এই যান হইতেছে।
কি শুরু করছো তুমি? ভাবির সাথে ঝামেলা হয়েছে, তুমি কি ভাবির সাথে গিয়ে বলতো? তুমি দাও ভাইজান টাকা দাও।
তুমি কোনো কথা বলবা না, আমারে অপমান করে পাঠাইছে, আমার জ্বলতাছে। এই যান এখান থেকে যান তো।
ভাইজান, ভাইজান
চল।
কি মানে কি শুরু করছো তুমি এটা?
এই কই যাইতেছো এত সকালবেলা?
আরে তোমারে কইলাম না কামে যাইতাছি। এখন ওই বছরের একটা দিন, ঈদের দিন, মায়াগোর জন্য একটা জামা দিতে পারুম না, এটা তো হইব না।
কালকে ঈদ, আজকে তুমি কাম পাইবা? আর রোজা রেখে এত কষ্ট করে জানানোর দরকার আছে?
পামু না কেন? ওই জসিম ভাই আছে না, জসিম ভাইয়ের লগে আমার কথা হয়েছে। জসিম ভাইয়ের আজকে শরীর খারাপ, হ্যাঁ অটো চালাইতে পারবো না, হ্যাঁ অটোটা আমি চালামু। আর ওই যা পাই এটা দিয়ে আমি আমার মায়াগোর জন্য দুইটা জামা কিনা তারপরে ঘরে আসো।
এই লো, এখানে 300 টাকা আছে। আর শুনো, দুইটা জামার টাকা ম্যানেজ হইলেই দুইটা জামা লইয়াই তুমি বাড়িতে আইবা।
আব্বা, বেশি দামি জামার কেনার কোনো দরকার নেই। সাবানা আছে না, সাবানার আব্বা সাবানারে মাত্র 400 টাকা দিয়ে একটা সুন্দর জামা কিনা দিছে, ওরকম জামা হইলেই হইব।
আব্বা, আমাকে নতুন জামা হইলেই হইব।
শোনো, তোমার মাইয়ারা তোমারে কোনোদিনও ভুল বুঝবো না, ওরা জানে ওদের বাবা একটু গরিব।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা যাও, ফি আমানিল্লাহ।
আচ্ছা মা, আব্বা আর গোলাপ চাচা তো আপন ভাই, কিন্তু চাচা তো বড় লোক কেন?
তোর চাচা তো সুদের ব্যবসা করে টাকা বানাইছে, তোর বাবা তো সৎ মানুষ, কষ্ট করবো তাও বাপের টাকা তো করে খাওয়াইবো না।
তাইলে আল্লাহ আমাকে এত কষ্ট দেয় কেন?
আরে হুজুর কি বলছে শুনোস নাই? আল্লাহ সৎ মানুষ গড়েই বেশি বেশি কইরা পরীক্ষা দেয়, আর পরীক্ষার পর রেজাল্ট দেয়। দেখবি একদিন আমাদের সব কষ্ট দূর হইয়া যাইব।
ইনশাল্লাহ। যাও দুজন এখন রেডি হয়ে আরবি পড়তে চলে যাও, যাও।
আরে আরে দাঁড়াও, টিস্যু নাও, একটু গাড়িতে চড়তে পারো না, কি একটা অবস্থা। কি হলো ড্রাইভার সাহেব, গাড়ি বন্ধ হলো কেন?
বুঝতে পারতাছি না স্যার, দেখতেছি আমি।
একটু দেখেন, তাড়াতাড়ি দেখেন। এ মোশো, ঠিক আছে ঠিক আছে।
প্রচন্ড গরম লাগছে, এসিটা ছাড়তে বলো তো।
আরে গাড়ি তো বন্ধ হয়ে গেছে, এখন তো এসি চলবে না। এক কাজ করে চলো, ওই নিচে গিয়ে দাঁড়াই, বাতাসের মধ্যে ভালো লাগবে। চলো আসো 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 আসো। তুমি এখানে দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি। হ্যাঁ একটু দাঁড়াও। এই বসো, বসো বসো। এই যে পানি নাও, পানি নাও।
স্যার গিয়ার ফাইসা গেছে মনে হইতাছে।
গিয়ার কেন ফাঁসবে? পরশু দিনই তো আপনি গিয়ার ইয়ে করালেন।
স্যার গিয়ারের কাজ করাইলো, ও প্রথম প্রথম এরকম হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন আশেপাশে কোথায় মেকানিক আছে, একটু ঠিক করান জলদি।
হ্যাঁ।
পানি খাও। কেমন লাগছে এখন? ভালো লাগছে না?
উফ উফ, মাইগ্রেনের ব্যথাটা বোধহয় আবার শুরু হচ্ছে। আল্লাহই জানে কি হবে। আমি তো গ্রামে আসতেই চাইনি, তুমি আমাকে জোর করে নিয়ে আসলে।
আচ্ছা দেখো, গ্রামে তো যাই বছরে মাত্র দুবার, তাও দুই ঈদে। আর আমি কি আমার জন্য যাই? আমার কি কেউ আছে? নেই। আমি তো যাই তোমার জন্য, তোমার বাবা মা ভাই বোনের জন্য।
ও, ওরা তোমার কিছু হয় না এখন না?
আরে ঠিক আছে, আমার মামা মামি ভাই বোন যাই হোক, তুমি এমন করছো।
শুধু মামা মামি না, ওরা ছোটবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেটা ভুলে যেও না।
আরে ভুলি নাই জন্যই তো প্রতি ঈদে আমার বাড়ি যাওয়াটা দায়িত্বের মধ্যে পড়ে। আর তুমি না গেলেও তোমার বাবা মা কিছু মনে করবে না, কিন্তু আমি না গেলে তো।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, ওই গাড়িটা খুলে আমার জন্য ওষুধের বক্স থেকে ওষুধ নিয়ে আসো, যা আমার প্রচন্ড মাথা ব্যথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পানিটা ধরো, আমি তোমার ওষুধ নিয়ে আসছি, বসো।
বুবু, আমাকে বাড়ির সামনে দেখছস কত সুন্দর গাড়ি?
ঠিক তো,
আয় আয় আয়।
দেখছস আমার কত সুন্দর লাগছে?
না, আমার বেশি সুন্দর লাগতেছে।
তা পুর হ্যাঁ, প্লাস
নাম লেখোস? আমি নামটা লিখবো
টু
পুর। তোরটা থেকে আমারটা কত সুন্দর হয়েছে দেখছিস?
হ্যাঁ, তোরে কইছে টটা বেশি বড় হয়ে গেছে না?
এই কে? এই এই টাপুর টুপুর, বাহ খুব সুন্দর নাম তো।
উফ আবির, আমি আর পারছি না, মাথাটা এত ব্যথা করছে, আমাকে শুতে হবে।
আচ্ছা আচ্ছা ধৈর্য ধরো, ওই যে ড্রাইভার সাহেব চলে আসছেন, দেখি।
গ্যারেজ পাইছি স্যার, গিয়ার মিস্ত্রি নাই, জেলা শহরে আছে।
হ্যাঁ তো ঠিক আছে, ওনাকে ফোন করে আসতে বলো।
যোগাযোগ করছি স্যার, হাতের কাজটা সেরে চলে আসবে, সন্ধ্যা পার হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এখন তো বাজে 4টা, সন্ধ্যা 7টা বেজে যাবে। তাহলে এক কাজ করি, আমি তোমার ম্যাডামকে কোনো একটা বাড়িতে একটু শোয়ার ব্যবস্থা করি। হ্যাঁ চলো, আর আপনি গাড়ির কাছে থাকবেন, হ্যাঁ একটু দেখে মেকার আসলে গাড়িটা ঠিক করে নিয়ে আসবেন। গাড়িতে বসুন।
কি হলো, আইতেছো না কেন?
আমি বুঝতেছি না তোমার এখন আবার বাজারে যাইতে হইব কেন? মানে দুই খালার জন্য কেমন আবার তুমি শাড়ি কিনবা?
না, শাড়ি কিনতে হইব না, তোমার ওই দোকানদারে সিরা শাড়ি দিছে, তাও আবার আমার মার শাড়িটাই সিরা দিছে।
এখন এই সময় তুমি দেখে কিনলাম না কেন? এই ভিড়ের মধ্যে কি তোমার কি হেরা আবার চেঞ্জ করে দিবা এখন?
না দিলে ঘাড়ের উপরে একটা দিব, একদম মুখের উপরে ছুঁড়ে দিয়া তারপর চলে আসবো। চলো।
এই আপনারা কারা আর আমার বাড়িতে কেন আইছে?
ভাই একটা বিপদে পড়ে আসছি, ও আমার ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, একটু শোয়ার জায়গা দেওয়া যাবে? ও একটু রেস্ট করতে পারলেই ঠিক হয়ে যাবে।
আপনারা কারা যে আমাদের বাড়িতে আপনারা রেস্ট নেওয়ার জন্য জায়গা দিব?
হ্যাঁ,
আমাদের বাড়ি নাটোর, ঈদে বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে।
ধান্দাবাজ মনে হইতেছে। না না, আমাদের বাড়িতে থাকতে দেওয়া যাবে না।
না না, আপনারা যা ভাবছেন তেমনটা না।
প্রথম প্রথম ওই সবাই ওই একই কথা বলে, পরে সেনা তাদের আসল চরিত্রটা চেনা যায়। আমার বাড়িতে শোয়ার জায়গা নাই।
কি বলেন ভাই, এত বড় বাড়িতে একটা শোয়ার ঘর হবে না? একটা ঘর দেন না ভাই।
অনেক বড় বাড়ি দেখছেন না, মেলা ঘর আছে, কিন্তু আপনারা তো অপরিচিত, আপনাকে শোয়ার জায়গা নাই। হ্যাঁ, আমরা একটা কাজে যাইতেছি, অন্য কেউ নাই, আপনারা বরং ওই যে ওই দিকটায় যান, ওইদিকে যান, ওইদিকে একটু খোঁজ করেন, পাওয়া যাবে।
আশ্রয়টা বিপদে পড়েই চাচ্ছিলাম ভাই।
দূর ভাই, ডিস্টার্ব করতেছেন কেন? বললাম না যে আমরা একটা কাজে যাইতেছি, যান না, যান।
আরে যান না, এদিকে যান। ধান্দাবাজি করতে আইছে কোথা থেকে জানি। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
মা, ও মা, জানো বড় রাস্তার ওখানে একটা অনেক সুন্দর গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে।
অ্যাক্সিডেন্ট করছে?
আরে না, অ্যাক্সিডেন্ট করে নাই, শুধু নষ্ট হইছে।
আর যে ভাই আপুর গাড়িটা আছে না, হের একদম নায়ক নায়িকার মতো।
আর আমরা আমাগো নামও লেখা দিয়ে আসছি গাড়ির পিছে।
হ্যাঁ, অনেক সুন্দর নাম, টাপুর টুপুর।
মা, এই যে উনাদের কথাই বলছি, আমরা কিন্তু শুধু আমাদের নাম লিখছি, আপনাদের গাড়ি কিন্তু আমরা নষ্ট করি নাই। এখন অভিযোগ দিতে আসছেন না?
আরে না না, অভিযোগ দিতে আসি নাই আন্টি। হয়েছে কি, ও আমার বউ, হঠাৎ করে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর ও অনেক অসুস্থ হয়ে পড়েছে, অনেকবার বমিও করেছে, মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে। ও একটু শুইতে পারলেও শরীরটা ভালো হয়ে যাবে। একটু শোয়ার ব্যবস্থা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে না কেন, কিন্তু ও কি এই বাড়িতে শুইতে পারবে?
টিনের ঘর হইলেও শুইলে কিন্তু আরাম, আর ফ্যানও আছে।
তুই চুপ থাক।
আন্টি, একটু শোয়ার জায়গা হলেই হবে, যদি একটু ব্যবস্থা করে দিতেন।
আচ্ছা ঠিক আছে, এই তোরা তাড়াতাড়ি বিছানা রেডি কর, যা।
এইখানে? হ্যাঁ, ভাড়া। হ্যাঁ, আপনার
আমার কাছে নাই, আর 10 টাকা রাখেন, পরে আবার দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 10 টাকা দিয়ে গেল, এখন আমার কত হইলো মোট গুনতে হইব। হ্যাঁ, এলোমেলো হয়ে গেছে। এই 800, 840, তাহলে বাইরে জমা দিতে হইব 300। জসিম বাইরে 300 দিলে আমার কাছে থাকবে হচ্ছে, জসিম বাইরে যে 300 জমা দিলাম, আমার কাছে থাকবো 540। মায়া আমারে দিছে হচ্ছে 300, 800। না, আর একটা টিপ মাইরে এটা হয়েছে।
ও রে, আবার মায়া ফোন দিছে। হ্যালো মায়া, এই 840 টাকার ভাড়া বাইরে ফেলাইছি। জসিম বাইরে যদি 300 টাকা জমা দেয় আমার কাছে থাকবো 540। তুমি দিছে হচ্ছে 300, হয়ে গেল হচ্ছে 840। আর একটা টিপ মারবো, আর একটা টিপ ভাড়া মাইরা মনে করো হাজার খানেকের আশেপাশে হইলে মায়া গোজর না দুইটা জামা লয়া বাড়ি চলে আসবো।
জামা কিনতে হইব না, তাড়াতাড়ি টাকা লইয়া বাসায় আসো।
এই উল্টা পাল্টা কথা কইবা না তো। জামা কেনার দরকার নাই, টাকা লিয়ে বাড়ি যাইতে হইব। আমি মায়াগো জন্য জামা কিনবই কিনবো।
আরে বাড়িতে মেহমান আইছে, আমগো লগে ইফতারি করব, আবার রাইতেও খাইবো।
ওরে আল্লাহ রে আল্লাহ, এটা কি কইতাছো তুমি? এ তো দেখি মরার উপর খরার গা। এই কোন মেহমান আইছে? তোমার বাপের বাড়ির কেউ আইছে নাকি?
আরে না, আমগো আত্মীয় কেউ না, এটা মুসাফির মেহমান। মুসাফির মেহমানের লগে রহমত আইয়ে বরকত আইয়ে, জানো না? হুনো কি হইছে, হেরা কি আর এমনি আইছে? গাড়ি অ্যাক্সিডেন্ট করছে রাস্তায়। আরে ছেলেটা অনেক ভালো, বিসিএস অফিসার, মাইয়াটাও অনেক ভালো, অসুস্থ হয়ে গেছে বমি করতে করতে, আমগো বাড়িতে লইয়া আইছে। আর কি করবো কও, এখন টাপুর টুপুরের লগে আছে। এমন মেহমান আমগো বাড়িতে আর কোনোদিনও আইবো না। আমি যেটা কইছি সেটা করো, দুইটা মুরগি, চিকন চাইল আর কিছু মশলা নিয়ে চলে আসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। তুমি একটু টাপুর টুপুর রে বুঝাও।
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ করলে চিন্তা করো না।
আল্লাহ হাফেজ।